সত্য কথা বইলা যাই, নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শুনো তাই সত্য কথা বইলা যাই, বাংলাদেশে খেজুর গাছের বিকল্প যে নাই। বিজয় হবে হাম্মাদ ভাইয়ের অন্য কারণ, বিজয় হবে হাম্মাদ ভাইয়ের অন্য কারণ। নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই, দেশ ও দেশের কল্যাণ কামে মোদের হাম্মাদ ভাই, উন্নয়নের জোয়ার আনতে যার ধনের মায়া নাই। দেশ ও দেশের কল্যাণ কামে মোদের হাম্মাদ ভাই, উন্নয়নের জোয়ার আনতে যার ধনের মায়া নাই। সবার মুখে হাসি ফুটুক এই কামনা চাই, সবার মুখে হাসি ফুটুক এই কামনা চাই। নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শুনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে আমার ভাইয়ের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে আমার ভাইয়ের বিকল্প যে নাই। আমার ভাই সবাই, উন্নয়নের সাইনবোর্ড নিয়ে আসেন কত দাদাই, নির্বাচনের পরে তাহার নাগাল পাওয়া যায় না। উন্নয়নের সাইনবোর্ড নিয়ে আসেন কত দাদাই, নির্বাচনের পরে তাহার নাগাল পাওয়া যায় না। উন্নয়ন তো দূরের কথা, দুই নয়ন দেখায় না। উন্নয়ন তো দূরের কথা, দুই নয়ন দেখায় নাই। নির্বাচনে হাম্মাদ ভাইয়ের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই, প্রিয় নবীর প্রিয় গাছ ভুল যে তাহা নয়, ইনশাআল্লাহ হবে এবার খেজুর গাছের জয়। সবার মুখে হাসি ফুটুক এই কামনা চাই, নির্বাচনে খেজুর গাছের বিকল্প যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে হাম্মাদ ভাইয়ের বিকল্প যে নাই।